পৃথিবীটা বড় কঠিন এখানে তুমি মাটির মতো বেঁচে থাকতে চাইলেও ব্যর্থ হবে তোমার চারপাশের মানুষ পরিবেশ তোমাকে পোড়াতে হয়ে উঠবে জল জ্যান্ত ইটের ভাটা আঠালো স্বভাব নয় আমাদের সম্পর্কগুলোতে দরকার নির্দিষ্ট দূরত্ব ঝিনুকের মতো নিজের ভেতর গোপন রেখো কিছু অত নাড়িভুড়ির কথা জানান দিতে নেই দেখিয়ে দিতে নেই স্থান, ওতে বড্ড সর্বনাশ হয়ে যায় তুমি যেটাকে প্রায়োরিটি ভাবো পৃথিবী ওটাকে বোকামি ভাবে তুমি যেটা ভাবো বিশ্বস্ততা মানুষ সেটাকে ভাবে আঘাত করার ধারালো খঞ্জর সুযোগ পেলেই ওরা ওই খঞ্জর গুঁজে দেবে তোমার এই ক্ষতের মাঝে যেই ক্ষত একদিন তুমি তাদের দেখিয়েছিলে সামান্য শান্তনার লোভে পৃথিবী বড়ই নিষ্ঠুর গোপন রাখো ট্রোমাটিক অতীত লুকিয়ে রাখো প্রিয় মানুষ আড়াল করে রাখো চোখের জল দীর্ঘশ্বাস অপ্রাপ্তি আর অপমানের টুকরো টুকরো মুহূর্তগুলো যুদ্ধ এতটা কঠিন নয় যতটা কঠিন মানুষকে বিশ্বাস করা এখানে বিশ্বাসের ঘরে আগুন লেগে যায় হুটহাট ওই আগুন বড়ই হৃদয়হীন তুমি তোমার চারপাশে নিরাপদ একটা দেওয়াল তৈরি করে রাখো যেন সে আগুন তোমায় স্পর্শ করতে না পারে তুমি সেই সমুদ্র হও যার দুঃখের গর্জন আছে কিন্তু কান্নার কোনো রং নেই যার কিনারে বসে মুগ্ধ হওয়া যায় কিন্তু গভীরতা সম্পর্কে ধারণা করা যায় না